হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে দেখুন, এই যে বেগুন বেগুন নিয়েছি। আমার একটা গোটা বেগুন আছে আর এইটা হাফ আছে। তো আমরা তো বেগুন ভাজি গোটা গোটা, মানে বড় বড় করে কেটে। আজকে আমি একদম মানে ভুজিয়ার মতো করব। তো দেখবেন কিভাবে ভাজছি। ঠিক আছে, আমি বেগুনটা কেটে নিই, ফিরে আসছি আবার রান্নায়। কিভাবে কাটছি সেটাও দেখিয়ে দেবো। এখন কেটে নিই, তারপরে দেখাচ্ছি। এরকম বেগুনটা কেটে নিই, এই যে এইভাবে কাটবো, একদম ছোট ছোট করে কেটে নেব। এমনিতে তো আমরা মানে গোটা গোটা বড় বড় করে কেটে ভাজি, আজকে একটু অন্যরকমভাবে ভাজবো। এই যে এইভাবে বেগুনগুলো সব কেটে নেব। তো এইভাবে ভাজা করলে মশলাও ঢুকে যায় বেগুনের মধ্যে, খেতেও ভালোই লাগে। এভাবে দুটো বেগুনই এভাবে কেটে নেব, একদম সরু সরু করে। এ দেখুন বেগুনটা কাটা হয়ে গেছে। এই যে একদম ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে ধুয়ে নুন নুন মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো, তারপরে আবার রান্নায় ফিরে আসছি। এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এই যে একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবারে একটু ভেজে নেব লাল লাল করে পেঁয়াজটা। কালো জিরে দিয়ে দিচ্ছি একটু, আগে দিইনি, আগে দিলে গন্ধটা থাকে না, কালো জিরের গন্ধটা থাকে না, অনেকটাই ভাজা হয়ে যায়, তার জন্য পরে দিলাম কালো জিরেটা।
বেগুনে আমার নুন দেওয়া আছে, পেঁয়াজ একটুখানি নুন দিয়ে দেবো। পেঁয়াজটা নুন দিলে তাড়াতাড়ি নরমও হয়ে যায়। নুনটা দেওয়া হয়েছে। এবারে আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবারে নুন মাখিয়ে রাখা বেগুনটা দিয়ে দেবো। একটু জল চিপে চিপে দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেবো, পেঁয়াজটা নিচে আছে, পেঁয়াজটা নাহলে পুড়ে যাবে। বেগুনের কষগুলো সব
হুম, ঠিক আছে, কাজ।
বের করছি। এখন বেগুনের জল বের করলাম এতগুলো চিপে চিপে। এবারে হলুদ দিয়ে দেবো, নুনটা পরে দেখবো, যদি লাগ প্রয়োজন হয় তাহলে দেবো, নাহলে দেবো না। হলুদটা ভালো করে মিশিয়ে দেবো। বেগুনটা একদম নরম হয়ে গেলে একটুখানি হয়ে যাবে, এখন অনেকগুলো লাগছে। একটা টমেটো দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, বেগুনের জলটা ফেলে দিয়ে এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে আঁচটা মিডিয়ামে রেখেছি, মাঝখানে নাড়াতে হবে আবার। এবারে ঢাকনাটা খুলছি, একটু নাড়িয়ে দিচ্ছি।
এবারে একটা টমেটো দিয়ে দেবো। একটু মাঝখানে টমেটোটাকে কেটে দিচ্ছি এভাবে ছুরি দিয়ে। না, ছোট ছোট কুচি কুচি করে কাটলে টমেটোটা ইয়ে বেগুনটা ঠিক সিদ্ধ হবে না তাড়াতাড়ি, ওই জন্য এটা এভাবে কেটে দিয়ে দেবো। তো এটাও সিদ্ধ হয়ে যাবে। এবারে আবারও ঢাকা দিয়ে দেবো, আর ওইরকম মাঝখানে মাঝখানে ঢাকনা তুলে নাড়িয়ে দেবো। এবারে আবারও ঢাকনা তুলে নিচ্ছি, মাঝখানে যদিও নাড়িয়ে দিয়েছিলাম। এই দেখুন আমার বেগুন ভাজা একদম হয়ে গেছে। টমেটো হয়ে যায় একদম নরম হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে, এই যে একদম নরম হয়ে গেছে বেগুনগুলো। আর সিজনের বেগুন তো এখন একদম গলে যায়। টমেটোটাকে একটু ভেঙে দিচ্ছি, যদিও নরম হয়ে গেছে। এবারে আর ঢাকা দেবো না, এমনি একটু নাড়িয়ে দেবো। ধনে পাতা দেবো একটু। এবারে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবারে ধনে পাতাটা একটু মিশিয়ে দেবো। অনেকে পুড়িয়ে এভাবে ভর্তা করি, আর এটা আমি একবারে কাঁচাই এভাবে ভেজে নিলাম। খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা খান মানে খেয়েছেন এইরকম ভাজা করে তারা তো জানেনই, আর বলতে লাগে না কিছু। আর যারা এখনও করেননি অবশ্যই একদিন এভাবে বানিয়ে খেয়ে ভাজা করে খেয়ে দেখবেন। একদিন খেলে প্রত্যেক দিনই আর বেগুন ওইভাবে মানে ওই চাকা চাকা করে বেগুন আমরা বড় বড় করে কেটে বেগুন ভাজা করি, সেইভাবে আর ভাজা করবেন না। আর এটা এরকম ভাজলে আর কিচ্ছু লাগবে না, বেগুন ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। এখন সব কিছু একদম গলে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, এবারে নামিয়ে নিই একটা প্লেটের মধ্যে বেড়ে তারপরে দেখাচ্ছি।
এখানে গরম মশলাও দিতে পারেন চাইলে। তো ঠিক আছে, আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা একদম মিডিয়ামে রেখেছিলাম, কম করে। তো বন্ধুরা দেখলেন, মানে বেগুনটা একদম কুচি কুচি করে কেটে এইভাবে ভেজে নিয়েছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারাও একদিন, আর ওই যে অনেক সময় তো বেগুনে কি হয়, পোকা থাকলে তো কেটে কেটে মানে এইভাবে কুচি কুচি করে তরকারিতে দিয়ে দিই, পোকা বেগুন হলেও এইভাবে ভাজা করে খাওয়া যায়। বেগুন এখন তো সবজির যা দাম বেড়েছে, আর এইভাবে একদিন ভাজা করে খেয়ে দেখবেন, মানে মানে কি বলবো, না খেলে তো বুঝতে পারবেন না। অবশ্যই একদিন ভাজা করে এইভাবে ভাজা করে খাবেন। তো কেমন লেগেছে আমার এই বেগুন ভাজাটা অবশ্যই পুরনো বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন। তো নতুন নতুন ভিডিও যা করব, মানে যা রান্না করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, আবারও বলছি অবশ্যই কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন। তো এই শীতকালে এখন তো বেগুন পাওয়া যাচ্ছে, তো একদিন করেই দেখুন না খেতে ভালো লাগে কি লাগে না। তো যাই হোক, একটু বেশি বক বক করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন।